নমস্কার, আমি সনৎ পাল। আজ আমরা আলোচনা করব রাজশেখর বসুকে নিয়ে। রাজশেখর বসু ছিলেন একজন বিশিষ্ট সাহিত্যিক, অনুবাদক, রসায়নবিদ ও অভিধান প্রণেতা। তিনি পরশুরাম ছদ্মনামে তার ব্যঙ্গ, কৌতুক ও বিদ্রূপাত্মক কথাসাহিত্যের জন্য প্রসিদ্ধ। গল্প রচনা ছাড়াও স্বনামে প্রকাশিত কালিদাসের মেঘদূত, বাল্মীকি রামায়ণ, কৃষ্ণদ্বৈপায়ন, বেদব্যাসকৃত মহাভারত, শ্রীমদ্ ভাগবত গীতা ইত্যাদি ধ্রুপদী ভারতীয় সাহিত্যের অনুবাদক গ্রন্থগুলিও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। চলন্তিকা অভিধান প্রণয়নের জন্য তিনি সর্বাধিক পরিচিত। সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ পশ্চিমবঙ্গ সরকার তাকে রবীন্দ্র পুরস্কারে ভূষিত করেন ও ভারত সরকার পদ্মভূষণ সম্মানে ভূষিত করেন। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আনন্দীবাই ইত্যাদি গল্পগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেন। রাজশেখর বসু আঠেরোশো আশি খ্রিস্টাব্দের ষোলোই মার্চ পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার বামুনপাড়া গ্রামে তার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস ছিল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বীরনগর গ্রামে। তার পিতা দার্শনিক পণ্ডিত রাজশেখর বসু ছিলেন দ্বারভাঙ্গা রাজ স্টেটের ম্যানেজার। রাজশেখর বসু ছিলেন চন্দ্রশেখর বসু ও লক্ষ্মীমণি দেবীর ছয় সন্তানের মধ্যে দ্বিতীয়। দ্বারভাঙ্গায় তিনি শৈশবকাল অতিবাহিত করেন ও বাংলা ভাষার তুলনায় হিন্দি ভাষায় পারদর্শিতা অর্জন করেন। তিনি আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে দ্বারভাঙ্গা রাজ স্কুল থেকে এন্ট্রান্স, আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে পাটনা কলেজ থেকে এফ এ পাশ করেন। ফার্স্ট আর্ট পাশ করার পর শ্যামাচরণ দের পত্নী মৃণালিনী দেবীর সঙ্গে প্রণয়সূত্রে আবদ্ধ হন।
আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়ন ও পদার্থবিজ্ঞানে অনার্স সহ বিএ পাশ করেন। তখনও এমএসসি কোর্স চালু না হওয়ায় উনিশশো খ্রিস্টাব্দে রসায়নে এমএ পরীক্ষা দেন এবং প্রথম হন। উনিশশো দুই খ্রিস্টাব্দে কলকাতার রিপন কলেজ থেকে বিএল পাশ করে মাত্র তিন দিন আইন ব্যবসা করেছিলেন। আইন ব্যবসার তুলনায় বিজ্ঞান চর্চাতেই অধিকতর সফলতা লাভের লক্ষ্যে আচার্য স্যার প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে সাক্ষাৎ করেন। উনিশশো এক খ্রিস্টাব্দে সদ্য প্রতিষ্ঠিত Bengal Chemical and Pharmaceutical Works কোম্পানিতে উনিশশো তিন খ্রিস্টাব্দে রাজশেখর তার চাকরি জীবনেরও শুরু করেন। সেখানে তিনি একজন রাসায়নিক হিসেবে সামান্য বেতনে নিযুক্ত হন। স্বীয় দক্ষতায় অল্পদিনেই তিনি আচার্য স্যার প্রফুল্লচন্দ্র রায় ও তৎকালীন ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার কার্তিক বসুর প্রিয়ভাজন হন। উনিশশো চার খ্রিস্টাব্দে তিনি ওই কোম্পানির পরিচালক পদে উন্নীত হন। একদিকে গবেষণার কাজ, অন্যদিকে ব্যবসায় পরিচালনা, উভয় ক্ষেত্রেই তিনি অসাধারণ দক্ষতার পরিচয় দেন। কেমিস্ট্রি ও ফিজিওলজির মধ্যে যোগসূত্র স্থাপন করে তিনি এক নতুন প্রসিদ্ধির উদ্ভাবন করেন। স্বাস্থ্যহানির কারণে এখান থেকে অবসর নিলেও উপদেষ্টা এবং পরিচালক পদে আমৃত্যু এই কোম্পানির সাথে যুক্ত ছিলেন। নিয়মানুবর্তিতা ও সুশৃঙ্খল অভ্যাসের জন্য তার জীবনযাপন পদ্ধতি কিংবদন্তিতে পরিণত হয়েছিল। উনিশশো ছয় খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসিত অবিভক্ত ভারতের জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হলে তিনি তাতে সক্রিয় অংশ নিয়েছিলেন। লুম্বিনী পার্ক মানসিক হাসপাতালের জন্য তিনি জমি দান করেছিলেন। লুম্বিনী পার্ক হাসপাতাল রাজশেখর বসুর দান করা তিলজলা জমিতে হয়েছিল। গিরীন্দ্রশেখর লুম্বিনী পার্ক মানসিক হাসপাতালের প্রতিষ্ঠাতা। জমিটি দান করেছিলেন রাজশেখর বসু। এর আগে কলকাতায় মানসিক রোগের চিকিৎসাও শুরু করেন গিরীন্দ্র। প্রথমে কলকাতা মেডিকেল কলেজের আউটডোর খোলার জন্য আবেদন করেছিলেন, কিন্তু ব্রিটিশ সরকার সেই আবেদন নাকচ করে দেন। তখন তিনি কারমাইকেল হাসপাতালে, আজকের আরজিকর হাসপাতালে যোগাযোগ করেন। কারমাইকেল হাসপাতাল কর্তৃক তাকে একটি ঘরের খানিকটা অংশ, বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা, কয়েকটি আসবাবপত্র দেন। গিরীন্দ্রের অধীনে সহযোগী ডাক্তার ছিলেন ভূপতিমোহন ঘোষ ও কামাখ্যাচরণ মুখোপাধ্যায়। সেকালে ভারত তথা এশিয়াতে এক মাইলস্টোন হয়েছিল এই ঘটনা। গিরীন্দ্র এর পরে একটি সম্পূর্ণ হাসপাতালের কথা ভাবেন, কিন্তু টাকা কোথায়, জায়গায় বা দেবে কে? বাড়িতে আলোচনা করেন এই নিয়ে। রাজশেখর বসু তার তিলজলার জমিটি দিয়ে দেন, অর্থের ব্যবস্থাও হয়ে যায়। উনিশশো আটত্রিশ সালে তৈরির প্রক্রিয়া শুরু হয়। হাসপাতাল প্রতিষ্ঠিত হয় উনিশশো চল্লিশের ফেব্রুয়ারিতে। রাজশেখর বসু সাহিত্যিক কর্মজীবন শুরু হয় উনিশশো কুড়িয়ের দশকে। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে পরশুরাম ছদ্মনামে তিনি একটি মাসিক পত্রিকায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামে ব্যঙ্গ রচনা প্রকাশ করেন। সেখানে অনেকগুলো রস রচনামূলক গল্পগ্রন্থ রচনা প্রকাশ করেন, যা তাকে প্রভূত জনপ্রিয়তা প্রদান করেছিল। শনিবারের চিঠি পত্রিকাতেও তিনি নিয়মিত লিখেছেন। গল্প রচনা ছাড়াও স্বনামে প্রকাশিত কালিদাসের মেঘদূত, বাল্মীকি রামায়ণ, কৃষ্ণদ্বৈপায়ন, বেদব্যাসকৃত মহাভারত, শ্রীমদ্ ভগবদ্গীতা ইত্যাদি ধ্রুপদী ভারতীয় সাহিত্য অনুবাদক গ্রন্থগুলিও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। তার গল্পের চিত্রাঙ্কন করতেন তার বন্ধু চিত্রশিল্পী কার্টুনিস্ট যতীন্দ্র কুমার সেন। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয় রাজশেখর বসু বিরচিত বাংলা অভিধান চলন্তিকা। এগুলি ছাড়াও লঘু গুরু বিচিন্তা, ভারতের খনিজ, কুটির শিল্প প্রভৃতি প্রবন্ধ গ্রন্থ রচনা করেছিলেন তিনি। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা মোট একুশটি। রাজশেখর বসু উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাহিত্যকর্মের স্বীকৃতিস্বরূপ কৃষ্ণকলি ইত্যাদি গল্পগ্রন্থের জন্য পশ্চিমবঙ্গ সরকার তাকে রবীন্দ্র পুরস্কারে ভূষিত করেন। আনন্দীবাই ইত্যাদি গল্প বইটির জন্য তিনি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের সাহিত্য একাডেমি পুরস্কার লাভ করেছিলেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় গঠিত বানান সংস্কার সমিতি ও উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকারের পরিভাষা সংসদে সভাপতিত্বও করেন রাজশেখর। উনিশশো সাতান্ন আটান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে ডিলিট উপাধিতে ভূষিত হন তিনি। এছাড়াও যাদবপুর বিশ্ববিদ্যালয় তাকে সাম্মানিক উপাধি প্রদান করেন।
ডক্টরেট।
উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভারত সরকার তাকে পদ্মভূষণ উপাধি প্রদান করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে জগত্তারিণী পদক, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সরোজিনী পদকেও ভূষিত হন। বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের পরিচালনায় রাজশেখর বসুর দুটি ছোট গল্প অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়। সেগুলি হল পরশ পাথর ও বিরিঞ্চি বাবা অবলম্বনে নির্মিত মহাপুরুষ। রাজশেখর বসু মৃণালিনী দেবীকে বিবাহ করেন। বসু দম্পতির এক কন্যা ছিল। তার মেয়ের জামাই খুব অল্প বয়সে অসুস্থতাজনিত কারণে মৃত্যু হয়। শোকে কাতর হয়ে মেয়েও একই দিনে মারা যায়। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে তার স্ত্রী মৃণালিনী দেবীও পরলোক গমন করেন। পরবর্তী আঠেরো বছর স্ত্রীবিহীন একাকী জীবনে রচিত হয় তার অমূল্য সাহিত্যকর্মসমূহ। কিন্তু ব্যক্তিগত জীবনের দুঃখ দুর্দশার কথা তার লেখনীতে পাওয়া যায়নি। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে অসুস্থ হয়ে পড়লেও তিনি লেখালেখি চালিয়ে যেতে থাকেন। অবশেষে উনিশশো ষাট খ্রিস্টাব্দের সাতাশে এপ্রিল দ্বিতীয় দফা মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ঘুমন্ত অবস্থায় তার জীবনাবসান হয়। রাজশেখর বসুর জীবনী কেমন লাগলো আপনারা জানাবেন কমেন্ট করে। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।